ভালোবাসা আশীর্বাদ না অভিশাপ, এর প্রকৃত ব্যাখ্যা বোধহয় স্বয়ং ভগবানও দিতে পারবেন না। কারণ তিনিও তো প্রেম করেছিলেন, ভালোবেসেছিলেন রাধাকে, কিন্তু তিনি বিয়ে করেছিলেন। থাক, আর মহাভারত নিয়ে আলোচনা করব না। তবে আমার মনে হয় প্রেমকে পরিণতি না দিয়ে প্রেমকে অমর করে রাখাই ভালো, যা স্বয়ং ঈশ্বর করে গেছেন। আজ আমি আপনাদের শোনাবো এইরকমই এক অপূর্ণ প্রেমের গল্প ও তার করুণ ফলাফলের কথা।
এই যে মানুষটিকে আপনারা এখন দেখছেন, তার দুচোখে স্বপ্ন ছিল ভালোবাসার মানুষটিকে নিয়ে প্রেমের তাজমহল গড়ার, কিন্তু তার প্রেম পূর্ণতা পায়নি, বরং একরাশ প্রেমের বিনিময়ে তিনি পেয়েছিলেন শৃঙ্খলাবদ্ধ এক উন্মাদ বন্দি জীবন। অভাগা এই প্রেমিকের নাম কামাল শরীফ শেখ, বাড়ি বাংলাদেশের শরীয়তপুরে। এই যুবক বর্তমানে সম্পূর্ণরূপে মানসিক ভারসাম্যহীন। তাও আবার এক দু বছর নয়, টানা বিশ বছর ধরে এই শিকলই তার সারাদিনের সঙ্গী। অথচ কুড়ি বছর আগেও তার জীবন ছিল সাজানো গোছানো সুন্দর। খুব অল্প বয়সেই পাশের গ্রামের এক মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
সময়ের বেড়াজালে ভালোবাসার মানুষটির অন্যত্র বিয়ে হয়ে গেলে এক অমানসিক বিপর্যয় নেমে আসে কালামের জীবনে, যা তার জীবনকে তছনছ করে দেয়।
এক মাইয়ারে পছন্দ করছে, এই মাইয়া অন্য জায়গায় বিয়া দিয়ে দিছে। এরপরে সামনে আবার পরে আবার বিয়া করাইছি, বিয়া করাইছি মতন হে পত্তন আর আরো অসুস্থ হয়ে গেছে, মাথায় সমস্যা হয়েছে।
তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে অন্যত্র বিয়েও দিয়েছিল তার পরিবার। ফল মেলে উল্টো, এতে কালামের মানসিক সমস্যা আরও বেড়ে যায়। ফলে তার নতুন স্ত্রীও ভয়ে পালিয়ে যায়। এখন এই এক চিলতে ঘরেই কাটছে কালামের অভিশপ্ত জীবন। অর্থের অভাবের কারণে প্রয়োজনীয় চিকিৎসাও করাতে পারেনি তার পরিবার।
ডাক্তার ফকির দেখাইছিলাম, তো কোনো পাইলে ভালো হয় না, বড় ডাক্তার আমি দেখাইতে পারি নাই, আমি অসুস্থ, আমার স্বামী মরে গেছে, পনেরো বছর হয়েছে।
তার ভালোবাসার গল্প কম বেশি প্রায় সকলেই জানে, তো এমনই এক সদস্যের কাছে জেনে নেব তার ভালোবাসার গল্প।
একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, ওই মেয়েটা যখন অন্য জায়গায় বিয়ে হয়েছে, এরপরে থেকে ও একটু কেমন জানি শুরু করছে। এরপরে যখন ওর বাবা মা ওকে বিয়ে করাইলো, এরপরে ওর মানে আরোই হয়ে গেল। দেশবাসীর কাছে বা দেশে বা দেশের বাইরে যারা আছেন তাদের কাছে আকুল আবেদন, বিত্তশালী যারা আছেন তারা যেন ওর পাশে দাঁড়ান, বা সমাজে রাষ্ট্র ব্যবস্থায় যারা আছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন, প্রশাসনের লোকজন যারা আছেন, তারা ওকে যদি একটু সহযোগিতা করছেন, ওর চিকিৎসার ব্যবস্থা করতেন, আমরা সব এলাকার লোকজন সম্মিলিতভাবে ওর জন্য যদি কিছু করতে পারি।
ভালোবাসা তো এরকমই, একজন হাসে তো আর একজন কাঁদে। মানসিক ভারসাম্যহীন কালামকে প্রতিবন্ধী ভাতা দিচ্ছে সমাজসেবা অধিদপ্তর। এ ব্যাপারে আমরা সমাজসেবা আধিকারিকের কাছে তার বক্তব্য শুনে নেব।
তার চিকিৎসার জন্য যদি দূরে, বিশেষ করে মানসিক হাসপাতাল যেটি পাবনা আছে, সেখানে যদি তারা রাজি হয় তাহলে আমরা পাঠানোর জন্য যে সহায়তা লাগে আমরা সমাজসেবা পরিবার থেকে সেটি অবশ্যই করব। সমাজ কল্যাণ পরিষদের অর্থায়নে সেখানে একটি ঘর করে দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি।
ভালোবাসা তো এরকমই, একজন হাসে তো আর একজন কাঁদে, কি তাই তো?